হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ হঠাৎ দুপুরবেলা শুয়েছি, আমার বর বললো চলো হঠাৎ তোমাকে একটা সারপ্রাইজ দেবো। আমি তো বুঝতে পারিনি কি সারপ্রাইজ, তো ঠিকই আছে বলেছে, সঙ্গে সঙ্গে রেডি হয়ে বেরিয়ে গেছি। সরি, রেডি ভিডিওটা তোমাদের দিতে পারিনি। তারপর গাড়িতে তেল তুলছে, গাড়িতে তেল ছিল না, কত দূর যাবে আমি সেটাও জানি না। হঠাৎ এই যে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। এত সুন্দর রাস্তা যে তোমাদের কি বলবো, এত ভালো ওয়েদার, এত সুন্দর, মানে বলে তোমাদের আমি বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ রাস্তা, তো 1 ঘন্টা ধরে শুধু যাচ্ছি তো যাচ্ছি, বুঝতে আর পারছি না। অনেকবার প্রশ্ন করেছি কোথায় যাবো, কোথায় নিয়ে যাচ্ছ বলো, কিছুতে আমার হাজব্যান্ড বলেনি, জানি না কোথায় যে নিয়ে যাচ্ছে, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। তারপর হঠাৎ মেঘলা, পুরো সন্ধে হয়ে গেল, সেই বেরিয়েছি কখন, সন্ধে হয়ে গেল, এখনও গিয়ে পৌঁছাতে পারিনি, গাড়ি চালিয়েই যাচ্ছে, কোমর কোমর সব ধরে গেছে এখন, আর পারছি না। এবার মনে হচ্ছে আমি গাড়ি থেকে নামতে পারলে বাঁচি। এই যে এসে বড় মার কাছে, দেখতেই পাচ্ছ, ফার্স্ট টাইম বড় মার কাছে প্রথমবার।
এ পড়েছে দেখো বাবু।
সারপ্রাইজটা তো আমার খুব ভালো লাগলো। তো তোমাদের কার কার এরকম সারপ্রাইজ হুট করে ভালো লাগে অবশ্যই আমাকে বলবে, কমেন্ট করবে। আমার তো খুব ভালো লেগেছে। মায়ের আরতিও দেখতে পেলাম প্রথমবার গিয়ে, যে মায়ের পুজো দেখতে পাবো, মায়ের আরতি দেখতে পাবো বুঝতেই পারিনি। মায়ের মন্দির থেকে তো বেরোতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর লাগছিল। মানে তোমাদেরকে কি বলবো, আমার এত আনন্দ হয়েছে বলে বোঝাতে পারবো না। তাও ভিডিও করতে দিচ্ছিল না, অনেক কষ্ট করে কিছুটা ভিডিও করেছি তোমাদেরকে দেবো বলে। দেখতেই পাচ্ছ মায়ের আরতি চলছে এখন। তো চলো আজকে এই অবধি। মায়ের দর্শন করে খুব ভালো লাগলো। তোমরা কে কে গেছো নৈহাটি বড় মার কাছে অবশ্যই কমেন্ট করো, আমার তো এই ফার্স্ট টাইম। তো চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে।